শুভ সকাল 2026 আজ 16 তারিখ। আপনারা দেখুন বিডি ফিশ ব্লকের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম, জানাই শুভেচ্ছা। এই পাইকারি ঐতিহ্য মাছ বাজারে সকাল সকাল হাজির হলাম। আমি সজল বিশ্বাস আছে আপনাদের সাথে। আপনারা দেখুন অজস্র পরিমাণ ক্রেতা এখানে হাজির হয়েছে, যার যার গন্তব্য স্থানে দাঁড়িয়ে আছে। এখনই বেচা কেনা শুরু হবে 9:30টায়। গাইজ, ভালো লাগলে বেশি বেশি শেয়ার করেন, কমেন্ট করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। আপনারা দেখুন এখানে শৈল মাছ বেচা কেনা হচ্ছে, 600 থেকে 700 টাকা কেজি শৈল মাছ বেচা কেনা হচ্ছে। আপনাদের দেখাচ্ছি সুপ্রিয় দর্শক বিন্দু। আপনারা দেখুন এখানে দেশাল শিং মাছ বেচা কেনা দেখাচ্ছি, 350 থেকে 400 টাকা কেজি বেচা কেনা হয়। আপনাদের পাতারি মাছ বেচা কেনা দেখাচ্ছি, 600 থেকে 650 টাকা কেজি বেচা কেনা হয়। একটা কুড়াল মাছের ওজন 1 থেকে 1.5 কেজি। সুপ্রিয় দর্শক বিন্দু, আপনাদের ভালো লাগলে বেশি বেশি শেয়ার করেন, কমেন্ট করেন। আপনারা দেখুন আপনাদের বাটা মাছ বেচা কেনা দেখাচ্ছি,
এই কত? এই দাম বলেন 100 বাস।
100 5 থেকে 10 টাকা কেজি নিলাম উঠেছে বাটা মাছ।
এই 10 হচ্ছে। এই 110, এই 110।
আপনাদের দেখাচ্ছি। আপনারা দেখুন তেলাপিয়া মাছ বেচা কেনা আছে, 130 থেকে 35 টাকা কেজি তেলাপিয়া মাছের নিলাম উঠেছে। আজকে অবদার বাজারে গাড়ি কম, যার কারণে মাছের দাম বৃদ্ধি। আপনারা দেখুন এখানে কেজি কেজি সিলভার মাছ বেচা কেনা হচ্ছে। আপনাদের সিলভার মাছ বেচা কেনা দেখাচ্ছি, 115 থেকে 20 টাকা কেজি বেচা কেনা হচ্ছে। আপনারা দেখুন আল্লাহর দানে মাছ কাটা করা হচ্ছে, আপনাদের কাটা ঘর দেখাচ্ছি। আল্লাহর দানে যে মাছ কাটা করা হচ্ছে। সুপ্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দিয়ে। আপনারা দেখুন এখানে সিলভার মাছ বেচা কেনা হচ্ছে, 1.5 কেজি ওজনের সিলভার মাছ 150 টাকা কেজি সিলভার মাছ বেচা কেনা হচ্ছে। সুপ্রিয় দর্শক কিন্তু আপনারা দেখুন আপনাদের বিভিন্ন ধরনের মাছ বেচা কেনা। দেখুন 150 টাকা কেজি তেলাপিয়া মাছ বেচা কেনা হচ্ছে। আপনারা দেখুন 150 টাকা কেজি তেলাপিয়া মাছ বেচা কেনা হচ্ছে। সুপ্রিয় দর্শক কিন্তু আপনারা দূর দূরান্ত থেকে যে আমার এই ভিডিওগুলো দেখেন কমেন্ট করে। আপনারা দেখুন 190 টাকা কেজি তেলাপিয়া মাছ বেচা কেনা হচ্ছে, 190 টাকা কেজি তেলাপিয়া। আপনারা দেখুন মিরকে মাছ বেচা কেনা হচ্ছে 150 টাকা কেজি। একটা মিরকে মাছের ওজন 5 থেকে 600 গ্রাম, 150 টাকা কেজি রুই মাছ বেচা কেনা হচ্ছে। বিভিন্ন ধরনের মাছ বেচা কেনা দেখাচ্ছি। সুপ্রিয় দর্শক কিন্তু আপনারা দেখুন দূর দূরান্ত থেকে যে আমার এই ভিডিওগুলো দেখছেন কমেন্ট করেন। আপনারা দেখুন 180 টাকা থেকে 85 টাকা কেজি রুই মাছের নিলাম হচ্ছে, 200 টাকা কেজি মিরকে মাছ 150 টাকা কেজি বেচা কেনা হচ্ছে। সুপ্রিয় দর্শক কিন্তু আপনারা দেখুন দূর দূরান্ত থেকে যে আমার এই ভিডিওগুলো দেখছেন বেশি বেশি শেয়ার করেন, কমেন্ট করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। আপনারা দেখুন এখানে দুধেই কেজি রুই মাছ বেচা কেনা হচ্ছে 190 টাকা কেজি। সুপ্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখুন 120 টাকা কেজি বাটা মাছ বেচা কেনা হয়েছে। জ্যান্ত বাটা মাছ বেচা কেনা দেখাচ্ছি। আপনারা দেখুন এখানে অবদার বাজারে গাড়ি ঢুকতেছে টুকটুক করে, এক সিরিয়ালে তিনখানা গাড়ি ঢুকেছে। গাইজ, ভালো লাগলে বেশি বেশি শেয়ার করেন, কমেন্টে জানান, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। আপনারা দেখুন সিরিয়ালে গাড়ি ঢুকতেছে, হয়তো আজকে হয়তো গাড়ির চাপ হয়তো বেশি দেবে। প্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখুন এখানে, আপনারা দেখুন গাড়ি ঢোকার তলাই আছে। এই সাতক্ষীরা জেলার থেকে ক্রেতা মাছ নিয়ে এই পাইকারি ঐতিহ্য মাছ বাজারে হাজির হয়। সুপ্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দেন। বিডি ফিশ ব্লগের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম, জানাই শুভেচ্ছা।